Tarapith এ গিয়ে মায়ের পায়ে হাত দিতে পারবো কখনো ভাবিনি। চলো গল্পটা প্রথম থেকে শুরু করছি।
সো হে গাইস, আমি Bubai চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভাই একটু অন্য ধরনের ভ্লগ হবে, কারণ আজকে আমরা যাচ্ছি Tarapith মায়ের দর্শনে যাচ্ছি। তো এখান থেকে এখন স্যান্ডির বাড়ির সামনে থেকে ভ্লগটা শুরু হচ্ছে আজকে। তো আজকে যাবো Tarapith, গিয়ে ফুল টোকানে এনজয় হবে, মায়ের দর্শন হবে, সবকিছু হবে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে খাবা খাপ, ঠিক আছে? চলো।
তো গাইস দেখো, আমাদের হঠাৎ প্ল্যানিং হয়েছে যে Tarapith যাওয়া হবে, একটুখানি ওখানে সবাই মিলে গিয়ে একটু ঘোরা হবে, আড্ডা মারা হবে, মায়ের দর্শন করা হবে, মানে সমস্ত কিছু করা হবে। তাই না আমরা ভাবলাম বেকার শুভ কাজে দেরি করে লাভ নেই, তাই তাড়াতাড়ি আমরা সোজা গাড়ি নিয়ে বার হয়ে পড়লাম। আর ভাই এত সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছি, মনটা কায় না খুশি থাকে বলো তো, এত সুন্দর ভিউ দেখতে দেখতে গেলে।
তো গাইস এখন আমরা শক্তিগড় এসেছি, এখানকার ল্যাংচা ফেমাস। একটু ল্যাংচা ভাবছি টেস্ট করবো, কিরকম হয় দেখবো। চলো একটু ল্যাংচা খেয়ে দেখি। তো গাইস এসছি এখানে ল্যাংচা খেতে, শক্তিগড়ের ফেমাস ল্যাংচা। এখানে সব জায়গায় যত জায়গায় আছে সব, সব দোকানের ল্যাংচা ফেমাস এখানে। এখানে দেখো কত বড় বড় সেলিব্রিটি এসেছিলো ল্যাংচা খেতে। ল্যাংচা খেতে দেখি ল্যাংচাটার টেস্টটা কিরকম।
তো গাইস আর ভ্লগারদের জীবন, আমি খাচ্ছিলাম, আমার কাছ থেকে কেড়ে নিয়ে বলে দাদা একটা ছবি তুলে নিয়ে।
তো গাইস এবার শুরু করলাম ল্যাংচা খাওয়া, কলকাতার ল্যাংচা আর শক্তিগড়ের ল্যাংচা। হুম, শক্তিগড়ের ল্যাংচার মধ্যে সত্যি একটা অন্য অন্য ব্যাপার আছে। তো গাইস খাওয়া দাওয়া শেষ, এবার চলে যাবো।
তো তারপর কি, তারপর শক্তিগড় থেকে লম্বা লম্বা ল্যাংচা খেয়ে রওনা দিলাম Tarapith এর উদ্দেশ্যে। আর এইখানে ভাবলাম একটুখানি গাড়ির ওপরটা খুলে একটু হাওয়া খেতে খেতে যাই। এইখানে ভাই হাওয়াটা যা জোর লাগছিল, আমার বাইকে গেলেও এত জোরে লাগে না, বাইকেও আমি একসাথেই যাই কিন্তু এত জোরে লাগে না। এটা হচ্ছে চার চাকার ওপরে ছিলাম তো ওই জন্য মনে হয় বিরাট বিরাট জোরে এখান দিয়ে হাওয়া লাগছিল। আর এইখান থেকে ভাই চারিদিকের ভিউটা, সামনের ভিউটা যা লাগছিল, একটা আলাদাই ফিলিং। এইসব ফিলিং বোঝাতে পারবো না, যতক্ষণ না সামনে এরকম উঠে দাঁড়াবে ততক্ষণ নেওয়া যায় না ফিলিংটা। তারপর ভাই মস্তি নিতে নিতে সোজা পৌঁছে গেলাম হোটেলে। আর আমাদের হোটেলটা ছিল পুরো লাক্সারি লাক্সারি টাইপের। দেখো হোটেলটা, সামনে এরকম পুল আছে, একদম অসাধারণ, কোনো কথা হবে না। এইবার থেকে পুরো হোটেলের ভিউটা চারিদিকটা ভাই পুরো এরকম কেমন লাগছে একটু বলো। আমরা এক্ষুনি যাবো Tara মার দর্শনে।
তো গাইস দেখো এই এই রুমটায় মোটামুটি এসছি, লাক্সারি রুম, ওয়ান ডে হচ্ছে পনেরো হাজার টাকা ওয়ান ডে, একদম লাক্সারি রুম এটা। তো কেমন লাগছে রুমটা বলো? এই হচ্ছে রুম, এই হচ্ছে bed, luxury room, one night পনেরো হাজার টাকা। এটা হচ্ছে দেখো আয়না, এই উপরের ডিজাইনটা এরকম, বাথরুমটাও ভালো।
তো গাইস দেখো আমরা এখন আছি এই হোটেলটায়, এই হোটেলটায়। তো এবারে এইখান থেকে যাবো পুজো দিতে, ঠিক আছে? কালকে সকালেও ফের যাবো, আজকে যাচ্ছি। এখন এখন গিয়ে দেখবো, মানে এখন ভিড় কম হবে, ওই জন্য এখন পুজো দেবো, দিয়ে তারপরে ফের দেখবো কি হয় রাত্রেবেলা। এখন কিছু চলো আগে যাই, তারপর দেখি। তো গাইস এইবারে আমরা যাচ্ছি মন্দিরে মায়ের দর্শন করতে। কালকে রাতে গিয়েছিলাম, কালকে রাতে হয়নি, এই এখন যাব। এখন বাজে দুপুর একটা মতন বাজে, এখন মনে হচ্ছে প্রচন্ড ভিড় হবে, জানি না, ঠিক আছে? আর এই Tarapith এ না আশেপাশে প্রচুর হোটেল আছে, পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত তো হোটেল পেয়ে যাবে। খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, থাকতে পারো, কিন্তু পুজোটা দিতে গেলে লাইন দিতে হবে। আর যদি ভিআইপি চাও তাহলে পাঁচশো, আর আরো ভিআইপি হলে হাজার, তাই তো?
না ভিআইপি লাইন দিলে পুজো দিতে
চলো এবার যাই মন্দিরে, গিয়ে পুজো দেবো, তারপর কি কি হয় চলো ওখানে গিয়ে বলছি। তো গাইস এবার আমরা যাবো ভেতরে, এটা হচ্ছে পেছন থেকে এই ভিআইপি গেট থেকে যাবো, ঠিক আছে? ওপারে প্রচুর ভিড়, মানে ভিআইপি গেট থেকে এন্ট্রি নেবো, নিয়ে যাবো। তো গাইস চলে এসেছি গেটের সামনে, সে দেখো এদিকে ভ্লগ করছে ওদিকে। আর ভাই ভিআইপি গেট দিয়ে যাবো মনে হচ্ছে, যাই চলো।
কোন দোকান আমরা ওটা কোথা দিয়ে করেছিলাম?
এইটা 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 মন্দির, এ মন্দির এইটা, মন্দির এইটা। গাইস দেখো এইটা হচ্ছে মন্দির, মন্দিরের সামনে যাবো। তো গাইস এইটা হচ্ছে মন্দিরের পেছনের গেট, ঠিক আছে?
তো গাইস তারপর আমরা Tara মার মন্দিরের সামনে চলে গিয়েছিলাম। আর ভাই এখানে এত ভিড়, এত ক্রাউড, মাথা খারাপ করার। এখানে প্রচুর প্রচুর ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে। তো এইখানে দেখো, এইখানে ভয়েস ওভার ওই জন্যই করছি, চারিদিকে এত ক্রাউড না, মানে এখানে বলেছি মুখে, তারপরেও ঠিকঠাক ভয়েসটা আসেনি। তো তোমরা ভালো করে বুঝতে পারবে না ব্যাপারটা, আমি এরমভাবেই তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। এইটা দেখছো, এইটা হচ্ছে মন্দিরের ফ্রন্ট সাইড, ঠিক আছে? এইটা হচ্ছে মন্দিরের সামনের দিকটা। তো আমরা ভেতরে ঢোকার প্ল্যানিং করছিলাম, কিন্তু হচ্ছিল না হচ্ছিল না, শেষ পর্যন্ত হয়েছিল। তার আগে কিছু কথা বলি, এই যে জায়গাটা দেখো না, চারিদিকে দেখো এখানে কিন্তু সব লোককে বসে খাওয়ানো হচ্ছে, ঠিক আছে? চারিদিকে পুরো এই মাথা থেকে ওই মাথা দেখো, এই মন্দিরের সামনে পুরো দেখো এই চারিদিকটা দেখো, এইখানে চারিদিকে এরকম খাওয়ানো হচ্ছে। শুধু এই জায়গাটাই না, আরো একটা জায়গা আছে, একটু পরে নিয়ে যাচ্ছি। আচ্ছা মন্দিরের পুরো একদম ফ্রন্ট সাইডটা দেখো, একটা এরকম পুকুর আছে, এই দেখো পুকুর, এইখান থেকে লাইন উঠছে, এই লাইন উঠছে, দেখতে বুঝতে পারছো কি? এই লাইনটা উঠে ওইখান থেকে গিয়ে দর্শন হয়, মানে লাইন কিন্তু ভাই সেই পড়ে, সেই লাইন গাইস প্রচুর পড়ে। আর এইটা হচ্ছে দেখো এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, সেই দেখো মন্দিরের মাথাটা, এটা হচ্ছে এপারে ভোলে বাবার মন্দির আছে, মানে অনেক অনেক কটা এপারে আরো এক্সট্রা মন্দির আছে। আর এইখানে দেখো এই নিচে, এটা হচ্ছে মন্দিরের নিচটা, এইখানেও খাওয়ানো হচ্ছিল। তারপর আমরা গুটি গুটি পায়ে চলে যাচ্ছিলাম মন্দিরের ভেতরে, অনেক মানে এই করে ওই করে, তারপর দর্শনের জন্য আমাদের ভিআইপি ব্যাপারে দর্শন হয়েছে। আর আমরা যাচ্ছিলাম এইখান দিয়ে আস্তে আস্তে ভেতরে। এই যে পুরোহিত মশাইটা আছে, ইনি আমাদের অনেক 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 হেল্প করেছে, ইনি আমাদের মানে প্রচুর হেল্প করেছে, ঠিক আছে? ইনি ছিল বলেই আমরা একদম সামনে গিয়ে পা ছুঁয়ে ভালো করে দর্শন করে আসতে পেরেছিলাম। তো এখান থেকে আস্তে আস্তে যাচ্ছিলাম, তখন একটুখানি ডাউট ডাউট হচ্ছিলো আদৌ ভেতরে যেতে পারবো তো নাকি বেকার বেকার হয়ে যাবে। তো পুরোহিত মশাই আমাদের জন্য প্রচুর খেটেছে, এটা এটা ভাই না বললে না, কিন্তু প্রচুর খেটেছে আমাদের, মানে আমাদেরকে চেনে, ঠিক আছে, আমাদের ভিডিও ভিডিও দেখে তাই। তো তারপরে গেটের সামনে যেই ঢুকবো ভাবছিলাম, গেটের কাছে এসে আটকে দিয়েছে, বলছিল প্রথমে একটু এপার থেকে ঢোকা যাবে না, তারপরে পুরোহিত মশাইটা ম্যানেজ করে ঢুকিয়ে দিয়েছে, বলেছে এরা ভিডিও ভিডিও করে, এরা ঢুকলে কোনো অসুবিধা না। আর এই ভাই মায়ের মুখ।
ফাইনালি কমপ্লিট সাকসেসফুল, ভেতরে যেতে পেরেছি।
এই রাস্তাটা দেখিয়ে দিই, এই রাস্তাটা হচ্ছে একদম সামনের রাস্তা, এই রাস্তাটা থেকেই তোমাদের আসলে আসতে হবে, ঠিক আছে। এই রাস্তা থেকে লাইন দেওয়া শুরু হয়, এই রাস্তা থেকে লাইন দিয়ে দিয়ে অনেকই লাইন পড়ে, অনেক মানে লাইন কিন্তু মানে প্রচুর পড়ে, প্রচুর। আর দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত বন্ধ থাকে।
তো গাইস দেখলে মায়ের দর্শন হলো, ঘুরলাম ফিরলাম ওইখানে, ওখানে এতই ভিড় হচ্ছিল ওখানে ঠিকঠাক ভিডিও করা যাচ্ছিল না, ঠিক আছে, ওই জন্য চলে এসেছি হোটেলের কাছে। এবার আমরা বার হয়ে যাবো।
তো গাইস দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি। তো এখানে আমি তোমাদের কিছু কথা বলি, ওখানে আমি ঠিকঠাক শ্যুট করতে পারিনি, অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম একটা অন্য প্ল্যানিং করে, সমস্ত প্ল্যানিং আমার ভেস্তে গিয়েছে, ঠিক আছে। আমি ঠিকঠাক শ্যুটও করতে পারিনি, কিছুই পারিনি। মোটামুটি দেখো যদি যেতে চাও ওখানে পাঁচশো টাকারও হোটেল পাবে, হাজার টাকারও, দেড় হাজার টাকার ভালো ভালো হোটেল আছে, সব ভালো ভালো হোটেল। আর ওখান থেকে যেইখানে হোটেল মন্দিরের পুরো আশেপাশে প্রচুর হোটেল আছে, প্রচুর। ও আশে ওখান থেকে একটুখানি মন্দিরে ঢোকার আগেই ডান হাতে একটা শ্মশান আছে, মানে সব কিছু সামনাসামনি, কোনো ইয়ে হবে না। মানে মন্দিরের যে এরিয়াটা, সেই এরিয়াটা অনেকটাই ছোট কিন্তু, মানে ওইখানে একটুকুনির মধ্যে অনেকটাই ভিড় হয়ে যায়। আর সমস্ত কিছুটা তোমাদের দেখিয়েছি তো কোথায় কি না কি, আর সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি। তো যদি কোনো ইনফরমেশান লাগে কমেন্ট বক্সে জানাবে, বা আমার ইনস্টাগ্রামে I am Bubai Roy, ওখানে ওখানে আমার মেসেজ করবে, করে ওইখানে সমস্ত ইনফরমেশান কি লাগবে বলবে, আমি পার্সোনালি তোমাদের আমি হেল্প করে দেবো কীভাবে যেতে হয় কীভাবে কি। আর ওখানে গিয়ে যদি ভালোভাবে পুজো দিতে চাও একটা পুরোহিত ধরে নেবে, তো ওনাদের কিছু দক্ষিণা দিলে ওনারা তোমার ভালো করে পুজো দিয়ে দেবে, ঠিক আছে। আমাদের তো আমরা তো দেখলে আমরা মায়ের মন্দিরের সামনেই গেছি, হ্যাঁ ভেতরে ভেতরে ভিডিও করাটা অ্যালাউ ছিল না, যে মায়ের মুখের ভিডিওটা করা যাবে না, এমনি পা ধরে একদম নমস্কার করে ভেতরে ভালোভাবে এসেছি, কিন্তু ওইটা হয়নি। তো এইটাই গেলাম, মন থেকে খুব হ্যাপি, একদম একটুখানি মানে খুব জার্নিংও হয়ে গেছিলো, ওই জন্য কষ্ট হয়েছিল, কিন্তু মনের ভেতরে আর আলাদাই সুকুন, আলাদাই শান্তি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর আসছে আরও নতুন নতুন ভ্লগ ধামাকা। চলো গাইস টাটা বাই বাই, ফের পরে দেখা হবে, চলো টাটা।